আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে দুইটা ইনকিউবেটর তুলে ধরতেছি। এটা কোয়েল পাখির ক্ষেত্রে 4800 সেটার ও 2400 হ্যাচার। এটা কুষ্টিয়া সদরে যাবে আজকে এক কোয়েল পাখির খামারে। মুশফিকুর ভাই, ওনার উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। আমরা এটা কিভাবে করছি এটা দেখাবো, এবং আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় কুষ্টিয়ার আশপাশে, ওনার কুষ্টিয়া সদরে ওনার বাসা, তাহলে যোগাযোগ করবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের সেটার। যদিও আমাদের সেটার এবং হ্যাচার একই হাইট করা হয়েছে, কারণ হচ্ছে হ্যাচারটাতে একটু স্পেস বেশি লাগে, খোলামেলা যত ভালো হয়, বেশি হয় তত সুবিধা হয়, হ্যাচিং রেটে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা কুষ্টিয়া সদরে মুশফিকুর ভাই, ওনার ফোন নাম্বারটা আমি বলে দিই, 01863266466। কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা ভিতরের অংশটা দেখি। এটা হচ্ছে মেলামাইন বোর্ডের কন্ট্রোলার হিসাবে XM18 controller ব্যবহার করছি। আমরা ভিতরের অংশটা দেখি। এটা হচ্ছে কোয়েল পাখির ট্রে। এখানে চাইলে মুরগির ডিমও ফোটানো যাবে, মুরগির ভিন্ন ট্রে। এখানে একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়। এখানে টোটাল 48টা ট্রে আছে, এরকম 48টা ট্রে আছে, অর্থাৎ 50 পিস কম 4800। এটা ভিতরের অংশ, এটা 100% অটোমেটিক। আমাদের ভিতরের কাজগুলো দেখবেন একবারে পরিপাটি গুছানো, ওয়ারিংগুলা। এটা হচ্ছে আর্দ্রতার জন্য যে পানি সরবরাহ, এটা ওয়াটার লেভেল, এটা পাইপের মাধ্যমে অটোমেটিকভাবে পানি সরবরাহ করে। এটা আমি চালু করে দেখাচ্ছি না, আমাদের একাধিক এরকম ভিডিও আছে যেগুলোতে আমরা এই অপারেটিং সিস্টেম। 4800 সেটার কোয়েল পাখি, আর হ্যাচারটা হচ্ছে 2400। এর মানে হচ্ছে আপনার এখানে একবার 4800 ডিম দেওয়া যাবে না, 2400 করে দেওয়া যাবে 7 দিন অথবা 5 দিন পর পর। এটা হচ্ছে হ্যাচার। আমাদের হ্যাচারটাও সবকিছু আছে, আধুনিক যে সুবিধাগুলা। এখানে এই যে সেল সিস্টেম, আপনি চাইলে প্রতিটা ট্রে আলাদা আলাদা করে বের করতে পারবেন। আর এখানে বিশেষ করে অনেক স্পেস, আপনারা যদি দেখেন এখানে প্রায় 10 ইঞ্চির মতো স্পেস রাখা হয়েছে, অনেক খোলামেলা। হ্যাচার যত খোলামেলা হবে তত হ্যাচিং রেট ভালো আসবে। এটা তো এই যে ওয়াটার লেভেলের জন্য রিজার্ভ পানির ট্যাঙ্কি, এখান থেকে পাইপের মাধ্যমে পানি সরবরাহ করে। আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে, শেষে 333 এই নাম্বারটায়। এই নাম্বারে আমাদের imo, WhatsApp এবং ইউটিউব, বিকাশ, নগদ কোনো লেনদেন করলে এই নাম্বারের বাইরে লেনদেন করবেন না, আমাদের সাথে অবশ্যই কথা বলে লেনদেন করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি, বিভিন্ন সাইজের আছে, এর থেকে বড়। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 7200, এটা যাবে জামালপুরে, জামালপুর সদরে। এগুলো হচ্ছে কোয়েল পাখি 1800, এগুলো কাজ চলতেছে, এগুলো আমাদের সবচেয়ে বেশি চলে।
এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি করা হয়, আপনাদের প্রয়োজনে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।